আমি Titli bird and pigeon lover channel থেকে বলছি। আজকে আমি পায়রা ও পাখিদের খুব গুরুত্বপূর্ণ খুব গুরুত্বপূর্ণ কৃমি কোর্স নিয়ে আলোচনা করব। কিভাবে কৃমির কোর্সটা করা যায় এবং কিভাবে ওষুধের ডোজগুলো দেওয়া হয় বা কিভাবে পায়রা পাখিদেরকে সেই জল তৈরি করে খাওয়ানোর পদ্ধতি, সমস্ত রকম আমি আজকে লাইভ দেখাবো। তাই বন্ধুরা, আপনারা আমার সঙ্গে থাকবেন। আশা করব আপনাদের খুবই ভালো লাগবে।
বন্ধুরা, আমি প্রথমে দেখাচ্ছি গুড় জল তৈরি করা, কিভাবে গুড় জল তৈরি করে। এই যে গুড় নিলাম, এখানে 1 লিটার জল আছে, এটার মধ্যে রাখলাম, 1 লিটার জলটা ঢেলে দিলাম। এই জলটা ফুটিয়ে নিয়ে গুড়টাকে সম্পূর্ণ গুলে যাবে, ঠিক আছে? এই মিষ্টি জলটাকে প্রথমে তৈরি করে নিতে হবে। আমরা এটাকে জ্বালিয়ে দিই। এটাকে অন করে দিলাম, ঠিক আছে? এটা নিজের মতো 10 মিনিট জলটা গরম হবে এবং গুড়টা সম্পূর্ণ গুলে যাবে। গুলে যাওয়ার পরে এই মিষ্টি জলটা নামিয়ে নেওয়া হবে। বন্ধুরা,
এটা এখন কমপ্লিট হয়ে গেছে, একদম গরম। এটা নিয়ে আমি 4 লিটার জলের মধ্যে ঠান্ডা জলে এটাকে ঢেলে দিচ্ছি। আপনারা এইভাবে যতটুকু পরিমাণ জল লাগবে তার সঙ্গে এটাকে ঢেলে দেবেন, ঠিক আছে বন্ধুরা? এটা তার সঙ্গে ঢেলে দেবেন, দিয়ে ভালো করে এরকম নেড়ে নেবেন। নেড়ে নিয়ে আপনারা এটাকে চাপা দিয়ে দেবেন যাতে ঠান্ডা না হয়।
ওকে বন্ধুরা, আবার পরে আসছি।
বন্ধুরা, আমি এখন পায়রা পাখির ঘরের মধ্যে প্রবেশ করছি, ঠিক আছে? এই আমার পায়রা পাখির ঘর, পায়রা পাখির ঘরের মধ্যে প্রবেশ করছি। ওদেরকে কৃমির কোর্স কীভাবে করাবো সেইটা দেখাবো। আওয়াজ প্রচণ্ড হবে, একটু বুঝে নিতে হবে, ঠিক আছে? এই albomar, এটা দিয়ে আমি কোর্স করাবো, ঠিক আছে? সিরিঞ্জ দিয়ে মেপে এটাকে আমি কত ml লাগবে সিরিঞ্জ দিয়ে মেপে আমি এটা জলের মধ্যে দেব। প্রথমে এটাকে ভালো করে নেড়ে নিতে হবে। আমার 4 লিটার জল দেওয়া আছে, তাহলে হিসেবে 4 সাইতে 28, 30 ml দিলেই হবে। আমি এটার মধ্যে 30 ml তুলে নেব। এটা 20 ml এর সিরিঞ্জ, ধরো এটা কাছে দাও, 10 ml। এটা খোলো, এই জলের মধ্যে আমি 10 ml দিয়ে দিলাম। আবার সিরিঞ্জে টানছি, সিরিঞ্জের মুখটা মোটা তাই ঢুকছে না। আমি এখানে কিছুটা ঢেলে নিচ্ছি, ঢেলে নিয়ে আমি পরিমাণ মতো নিয়ে নিচ্ছি।
এই দেখুন জল এর মধ্যে আমি দিয়েছি। বাটিটাকে ভালো করে এর মধ্যে ধুয়ে নিলাম, নিয়ে ভালোভাবে এরকম নেড়ে নিচ্ছি। জলটা সাদা হয়ে গেল। আবার এই থালাটা দিয়ে চাপা দিলাম যাতে গরম থাকে, জলটা গরম থাকে। সিরিঞ্জটাকে ভালো করে ঠিক করে নিলাম, এটাকে ভালো করে বন্ধ করে দিলাম। এবার বন্ধুরা একটা একটা পায়রাকে ধরে, একটা একটা পায়রাকে ধরে এই সিরিঞ্জের 15 ml করে খাওয়াবো। বড় পায়রা, ব্রিডিং পায়রা 15 ml করে খাওয়াবো। আপনারা দেখুন কিভাবে খাওয়াই। দাও, এই 15 ml সিরিঞ্জে ভরে নিলাম, নিয়ে একটা একটা পায়রাকে পুশ করবো। না, কাছে আনো, কাছে আনো। আমি কীভাবে খাওয়াচ্ছি আপনারা দেখবেন। সিরিঞ্জকে এইভাবে ধরে ডাইরেক্ট এই হয়ে গেল। এভাবে এক একটা পায়রাকে ধরে ধরে খাওয়াতে হবে, ঠিক আছে? প্রত্যেকটা পায়রাকে এমনভাবে আমি কিছু পায়রাকে দেখাবো আপনাদের। ধরে খাওয়ালে কি হয় বন্ধুরা, পায়রার সঠিক ডিওয়ার্মিংটা হয়। এই দেখুন, এই মুখটাকে এইভাবে ধরে সলিড সলিড হবে। এবার আপনাকে দেখাই, যদি বাচ্চা থাকে তাহলে কি করবেন। বাচ্চা যদি থাকে তাহলে কি করা উচিত। যদি বাচ্চা থাকে বন্ধুরা তাহলে কি করবেন দেখুন, বাচ্চা থাকলে এইভাবে ছোট বাচ্চা থাকলে বাচ্চার সোরাটাকে বের করে নেবেন, ঠিক আছে?
উঁচু না দিলে হবে।
বাচ্চার সোরাকে এইভাবে বের করে রাখবেন, বের করে বাবা মাকে খাওয়ানো হবে। এই বাচ্চাগুলোকে আপাতত আমি 1 ঘন্টা বাবা মার কাছে দেব না। এবার বাবা মাকে খাওয়াচ্ছি, বাবা মাকে বের করো, বাবা মাকে খাওয়াই। বাবাকে খাওয়ালাম, এবার মাটাকে খাওয়াবো, ঠিক আছে? তাহলে যদি ছোট বাচ্চা থাকে কি করতে হবে তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। ছোট বাচ্চা থাকলে
বাচ্চার ওরা ভিজে গেছে।
তাহলে ছোট বাচ্চা থাকলে বাচ্চাটাকে সরিয়ে নিতে হবে, ঠিক আছে বন্ধুরা?
পোকা পোকা বাবা।
এরপরে দেখাচ্ছি এর থেকে বড় বাচ্চা, বড় বাচ্চা যদি থাকে সেগুলোকে কি করব।
হ্যাঁ, বাচ্চা দেখি।
দেখো বন্ধুরা, এই বাচ্চাগুলো, এই সাইজের বাচ্চাগুলো বের করো বাবা। এই সাইজের বাচ্চাগুলোতে থাকলে কোনো প্রবলেম হবে না, ঠিক আছে? কোনো প্রবলেমই হবে না এই সাইজের বাচ্চাগুলোতে। সাইজের বাচ্চাটা দেখাই, এই যে টেডির বাচ্চা, টেডির বাচ্চা, এই সাইজের যদি বড় বাচ্চা থাকে কোনো প্রবলেম নেই, আপনি বাবা মাকে ডাইরেক্ট খাওয়াতে পারবেন। এই দেখুন একদম সাদা ঠোঁট, এইরকম সাইজের যদি বাচ্চা থাকে কোনো অসুবিধা নেই, আপনি ডাইরেক্ট খাওয়াতেই পারবেন। এই সোরাটাকে ভিতরে ঢুকিয়ে দাও।
ঢুকে হ্যাঁ।
হুম হুম, দা জোড়া বাচ্চা, দেখুন কত সুন্দর বাচ্চা, কত সুন্দর বাচ্চা, দেখুন দেখা পাচ্ছেন? এ বাবা মার কাছে আমি ঢুকিয়ে দিচ্ছি। তাহলে কেমন সাইজের বাচ্চার কৃমি করা উচিত আর কেমন সাইজের বাচ্চা করা উচিত না, আনুমানিক বলি, আপনারা মিনিমাম 10 থেকে 10 দিন 12 দিনের বাচ্চাকে ডাইরেক্ট বাবা মাকে কৃমির ওষুধ খাওয়াবেন না। 15-20 দিন 30 দিন বাচ্চা হলে কোনো অসুবিধা নেই, 15-20 দিন আপনি উপর থেকে বাচ্চা থাকলে তাদেরকে ডিওয়ার্মিং করাতে পারবেন। বাবা মার খাওয়ালে ওদের খাওয়ালেও কোনো যাবে আসবে না, ঠিক আছে? তবে একটা জিনিস খেয়াল রাখুন, আগের দিন সমস্ত খাবার, জলের বাটি আগের দিন বৈকালবেলাতে বের করে রাখতে হবে। যেমন আমি দেখাচ্ছি দেখুন, আমি আগের দিন সবই বের করে রেখেছি, দেখুন সব জলের বাটি, খাবার সবই বের করে রেখেছি, দেখুন সব পাখি সবারই বের করা আছে, কারোর খাবার পাত্রে খাবার নেই, কারোর জল নেই, সব বের করা আছে, ঠিক আছে? এই দেখুন সব বের করা, ঠিক আছে বন্ধুরা। এবার আমি ঝপঝপ করে ওদেরকে জলটা খাইয়ে দিই, কৃমির জলটা খাইয়ে দিই। আবার পরে পাখিদের যখন করাবো আবার দেখাবো। বন্ধুরা, পাখিদের জল দেওয়া হচ্ছে এই বাটিতে করে, অল্প পরিমাণ বাটিতে করে পাখিদের জল দেওয়া হয়। পাখিদের তো আর সিরিঞ্জ দিয়ে খাওয়ানো যাবে না, এরা হাত কেটে নেবে। তাহলে এদেরকে এইভাবে বাটিতে জল নিয়ে এদেরকে দিতে হবে, ঠিক আছে? পাখিদের কিভাবে দেওয়া হচ্ছে আমি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, জল খাওয়ার জন্য কি করছে, দেওয়ার সঙ্গে সঙ্গে জল খাওয়া শুরু করে দিয়েছে, ঠিক আছে? এবার আমি দেখাবো ককটেল দিয়ে, ককটেল দিয়ে জল দেওয়াটা দেখাবো আমি।
ককটেলদের কীভাবে জল দিতে এক সেম পদ্ধতি, ককটেলদেরও সেম পদ্ধতি। ককটেলদেরও সেম পদ্ধতিতে জল দেওয়া হচ্ছে। এই দেখুন, বাটিতে একটু করে জল নিচ্ছি, এখানে দিয়ে দিচ্ছি। ঠিক আছে, ককটেলদের কীভাবে দিলাম আপনাদেরকে দেখালাম। আমি আবার ফিরে আসছি। হ্যালো বন্ধুরা, এতক্ষণ আমি পাখি পায়রাদের ওষুধগুলো কীভাবে দিচ্ছিলাম আপনাদেরকে দেখালাম। এই মুহূর্তে সবে শেষ করলাম, প্রায় ঘন্টা দেড়েক লাগলো। প্রত্যেককে ধরে ধরে পুশ করে করে খাওয়াতে হয়, তাতে কাজটা ভালো হয়। কিন্তু পাখিদের ক্ষেত্রে সম্ভব না। পাখিদের তো প্যারট জাতীয় পাখি, ওদেরকে দিলেই গালে দিলেই কেটে দেবে, ওদেরকে বাটিতে দিতে হয়। আমি আগের দিন 3টের সময় জল, বাটি, খাবারের বাটি সব কিছু বের করে নিয়েছিলাম, ঠিক আছে। আজকে এই পর্যন্ত আমি ডিওয়ার্মিং কমপ্লিট করলাম। এবার ঘন্টা 2-3 পরে, মানে ঠিক 12টা বাজবে, আমি ওদেরকে দানা দেব, দানা খাবার সবাইকে দেবো। এখন এই মুহূর্তে কিছু না, একদম খালি পেটে থাকবে, ঠিক আছে, কোনো কিচ্ছু দেওয়ার দরকার নেই। জাস্ট এই আমি এরপরে দানা দেব। আশা করি দানা দেওয়াটা সবাই জানে, দানাটা দেওয়া ভিডিও করে সময় নষ্ট করা, জাস্ট দানা দেওয়া। আমি 12টার সময় দানা দেব, আর ওর সঙ্গে ফ্রেশ জল একটু একটু করে ঢালবো। আর বৈকালবেলা আবার ওই জলটাকে ফেলে দেব, দিয়ে ফ্রেশ জল দেব। ওটা 4টের দিকে দেব, দিয়ে সন্ধ্যাবেলার দিকে ওই ফ্রেশ জলটা এবার থাকবে, আমি আর চেঞ্জ করি না। পায়রাদেরকে বের করে নিই, পাখিদেরকে আর বের করতে লাগে না।
ওকে বন্ধুরা, ডিওয়ার্মিংটা কিভাবে করতে হয় আশা করি আপনাদেরকে দেখালাম। আবার নতুনদের উদ্দেশ্যে বলছি, ডিওয়ার্মিং করার আগে লিভার, ক্যালসিয়াম, ভিটামিন করে নিতে হবে 7 দিন পর পর টানা। তারপরে আসতে হবে এই ডিওয়ার্মিংয়ে। আর ডিওয়ার্মিং কীভাবে করতে হয় সেটাও দেখালাম। আবার বলছি, প্রথমে একটা মিষ্টি জল তৈরি করে নিতে হবে, সেটা গুড় হোক, চিনি হোক, বাতাসে যাই হোক, মিষ্টি জল তৈরি করে নিতে হবে। ওই জলটাকে পরিমাণ মতো জল আপনি যা নেবেন তার সঙ্গে মিক্সড করে নিয়ে albomar 1 লিটারে 7 ml হিসেব, 1 লিটারে 7 ml দেবেন, দিয়ে ভালো করে মিক্সড করে নেবেন। খেয়াল রাখবেন জলটা যেন গরম থাকে, চাপা দিয়ে রাখবেন, হালকা উষ্ণ গরম থাকে। এবার সেই অবস্থায় প্রত্যেককে ধরে 15 ml, breeding যারা পায়রা 15 ml এর নিচে যেন না হয়, 15 ml খাওয়াবেন, ঠিক আছে। আর যদি ছোট ছোট বাচ্চা থাকে 10 দিন হিসেবে তাদেরকে বের করে রাখবেন সরা, বাবা মার কাছ থেকে বের করে রাখবেন। 1 ঘন্টা পরে ওই বাচ্চাগুলোকে আবার বাবা মার কাছে দেয়া হবে। আমি দেখিয়েছি, বাবা মার কাছ থেকে বের করে নিয়েছি, এরপরে 1 ঘন্টা পরে ওদেরকে আবার ঢুকিয়ে দেওয়া হবে। আর বড় বাচ্চা 15, 20 দিন, 30 দিনের বাচ্চাদের ওদেরকে লাগে না, ওটা অত অসুবিধা হবে না। আমার আইডিয়া, আজ পর্যন্ত আমার হয়নি কোনোদিন, অসুবিধাটাও হয়নি, ঠিক আছে। এই পর্যন্ত ডিওয়ার্মিং করালাম। এরপরে তৃতীয় একটা পার্ট দেবো, যেটা ডিওয়ার্মিং করার পরে, ডিওয়ার্মিং হয়ে যাওয়ার পরে কি করা উচিত, ঠিক আছে, ওটাই আমি এর পরের ভিডিওতে দেব, ঠিক আছে। হ্যাঁ, যেটা বলার বন্ধুরা, বৈকালবেলা যতটা পারবেন ফ্রেশ জলে আপনারা ওআরএস জাতীয় কিছু জল, যেটাতে ওদেরকে, কারণ কৃমির ওষুধ দিলে ওরা একটু পায়খানা করবে, এটা হয়, বমিও করে, এতে কোনো ভয় নেই, কোনো ভয় নেই, এটা ওর সিমটম, ঠিক আছে। তাই কোনো ভয় না করে আপনার ডিওয়ার্মিংটা করিয়ে ফেলুন। আর বন্ধুরা, চ্যানেলটাকে যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। Titli pigeon bird and Titli pigeon bird and pigeon lover, Titli bird and pigeon lover, ঠিক আছে? একটু সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করে দেবেন, তাতে ভিডিও পেতে আমি একটু উৎসাহ পাবো, ঠিক আছে? Titli bird and pigeon lover, এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। ওকে বন্ধুরা, সকাল থেকে অনেক পরিশ্রম করলাম আপনাদের কাছে এগুলো রাখবো বলে। ওকে বন্ধুরা, টাটা।